আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবে আপনি যদি থাকেন আর আপনার ইকামার যদি মেয়াদ থাকে, আপনার ইকামার যদি মেয়াদ না থাকে, বা আপনার ইকামাতে হুরুপ আছে বা খুরুজ নেহায় আছে, এখন এই মুহূর্তে আপনি চাচ্ছেন একেবারে কম খরচে আপনি দেশে যাবেন, কিন্তু আর সৌদি আরবে আপনি প্রবেশ করবেন না, তাহলে আপনার জন্য সবচাইতে সঠিক মাধ্যম হচ্ছে সফর জেল। আমি পূর্বের একটি ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম আপনারা কিভাবে একেবারে ফ্রিতে দেশে যাবেন। সেখানে উল্লেখ করেছিলাম এম্বাসির মাধ্যমে যেতে পারবেন এবং মক্তবাল আমেলের মাধ্যমে যেতে পারবেন। আর এই এম্বাসি এবং মক্তবাল আমেলের ভিতরে সবচাইতে সহজ মাধ্যম এবং দ্রুত মাধ্যম হচ্ছে মক্তবাল আমেল। আপনি মক্তবাল আমেলের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সেখানে আপনি ফাইনাল এক্সিটের জন্য আবেদন করতে পারবেন এবং সেখান থেকে ফাইনাল এক্সিট নিয়ে খুব দ্রুত দেশে যেতে পারবেন এবং কোনো টাকা পয়সা খরচ করতে হচ্ছে না, মাত্র টিকিট কেটেই আপনারা যেতে পারবেন। তো সেই ভিডিওটাতে আমি খুবই বেশি পরিমাণে সাড়া পেয়েছি আলহামদুলিল্লাহ, এবং তারা আমাকে প্রশ্ন করতেছে যে ভাই আমি অল্প কিছু টাকা খরচ করে আমি চলে যেতে চাই দেশে এবং নতুন করে আর সৌদি আরবে প্রবেশ করতে চাই না। তো এদের জন্য হচ্ছে সফর জেল সবচাইতে সঠিক একটা মাধ্যম। যারা অল্প খরচে দেশে যেতে চাচ্ছেন আর নতুন করে সৌদি আরবে আসবেন না, তাদের মাধ্যমটা হচ্ছে সফর জেল। হয়তোবা কয়েকদিন জেল খেটে আপনি যাবেন, কিন্তু আপনার টাকা বেশি খরচ করতে হলো না। এখন অনেকেই প্রশ্ন করতেছে যে ভাই কোন সফর জেল থেকে দেশে গেলে খুব দ্রুত দেশে যাওয়া যায় এবং অল্প খরচে দেশে যাওয়া যায়। আচ্ছা, ভিডিওর শুরুতে আপনাদেরকে বলে রাখি, আমরাও সফর জেল নিয়ে কাজ করতেছি আলহামদুলিল্লাহ। আমাদের মাধ্যমেও যদি আপনারা দেশে যেতে চান তাহলে যেতে পারবেন, এবং কিভাবে আপনারা দেশে যাবেন এবং আমরা কোন সিস্টেমে পাঠাচ্ছি সেটাও আমি ভিডিও শেষে আপনাদেরকে বলে দিব। আচ্ছা, শুরুতে আপনাদেরকে বলি, সফর জেলের মাধ্যমে যারা দেশে যেতে চাচ্ছেন তাদের সবচাইতে দ্রুত মাধ্যম হচ্ছে মক্কা সফর জেল। অর্থাৎ মক্কা সফর জেলের মাধ্যমে কিন্তু খুব দ্রুত আপনি দেশে যেতে পারবেন। রিয়াদ সফর জেলের মাধ্যমেও আমরা দেশে পাঠাই বা আলজুব সফর জেলের মাধ্যমেও কিন্তু আমরা দেশে পাঠাই, কিন্তু মক্কা হচ্ছে খুব দ্রুত কাজ করে থাকে, যার কারণে আমরা মক্কা থেকেই কিন্তু বেশিরভাগ লোকদেরকে দেশে পাঠাচ্ছি। তো আমাদের সিস্টেম হচ্ছে আপনারা আমাদের সঙ্গে কন্ট্রাক্ট করবেন এবং আমরা লোকেশন দিয়ে দেবো, লোকেশন মতো যাবেন এবং যেদিন যাবেন মক্কাতে ঠিক সেই দিনই আপনাদেরকে সফর জেলে ঢুকিয়ে দিব। এরকম কিন্তু হয় যে আপনাকে অনেকেই বলবে যে ভাই আমাদের কাছে আসুন, আসার পর 2-3 দিন থাকবেন, আমরা সময় সুযোগ মতো আপনাকে জেলে ঢুকাবো। আমাদের সিস্টেমটা কিন্তু এরকম না, আপনারা জাস্ট আমাদের লোকেশন মতো আসবেন, আপনাদেরকে রিসিভ করব, যেদিন রিসিভ করব সেই দিনই আপনাদেরকে সফর জেলে ঢুকিয়ে দিব, এত দ্রুত এবং অল্প খরচ। বর্তমানে আপনারা জানেন সফর জেলের একটু খরচ বেশি নিচ্ছে, কিন্তু তারপরও আমাদের মাধ্যমে গেলে আপনারা অল্প খরচে যেতে পারবেন এবং দ্রুত যেতে পারবেন, ট্রাস্টেড।
কোনো প্রকার ধান্দাবাজি কথাবার্তা আমরা বলি না, যেটা পারবো সেটাই আপনাদেরকে বলতেছি। যদি কেউ এরকম প্রিপারেশন নিয়ে থাকেন যে আপনারা সফর জেলের মাধ্যমে দেশে যাবেন আর সৌদি আরবে আসবেন না, তাহলে আপনাদের জন্য Toufik Ali travel and tour রয়েছে একেবারে সঠিক একটা মাধ্যম। দয়া করে যারা সফর জেলের মাধ্যমে দেশে যাওয়ার প্রিপারেশন নিচ্ছেন আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং যারা মক্তবাল আমেলে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারতেছেন না, যে আপনারা ফ্রিতে দেশে যাবেন, কোনো টাকা পয়সা খরচ করবেন না, মক্তবাল আমেলের মাধ্যমে যাবেন, তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা মক্তবাল আমেলের অ্যাপয়েন্টমেন্ট আপনাদেরকে নিয়ে দিব একেবারে অল্প খরচে, একেবারে চিপ রেটে আপনাদেরকে মক্তবাল আমেলের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেওয়ার ব্যবস্থা করব। এবং যারা সফর জেলের মাধ্যমে দেশে যেতে চাচ্ছেন তারা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটিকে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।